আজকে আমরা এইচএসসি কলেজ লিস্ট দেখব। আমরা ঢাকার বোর্ডটা দেখাচ্ছি। আমরা লিখব এখানে Dhaka, Dhaka board education board, D H A K A, Dhaka education board. এই যে এসে পড়েছে। এই যে আমরা ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে যাচ্ছি। আমরা এইখানে দেখতে পাচ্ছেন এই যে এইচএসসি কর্নার আছে, এখানে আমরা যাব। এর নিচে দুই নম্বরে আছে এই যে কলেজ এডমিশন দুই হাজার চব্বিশ পঁচিশ, এখানে আমরা যাব, ক্লিক করব। এখান থেকে আমরা একটা ফাইল শেয়ার করে নিচ্ছি। এখান থেকে এটা আমরা ডাউনলোড করতে হবে। তারপরে আমরা এখান থেকে এই পিডিএফে সব কলেজের নাম দেখতে পাচ্ছি ঢাকার। এই যে সব কলেজের নাম আছে। আমরা এখান থেকে পেয়ে গেছি। সেভ অ্যাজ এ ফাইল আমরা করে নিলাম, পিডিএফ ফাইল ডান। সেভ করে নিলাম ফাইলটা। এখন আমরা যদি এখানে সার্চ দেই, যেমন আমি দিলাম গাজীপুর লিখে, গাজীপুর, গাজীপুর লেখার পর গাজীপুরে মার্ক হয়ে যাবে। এই যে গাজীপুরের সব ইয়েগুলো মার্ক হয়ে গেছে। আমরা যদি লিখি এখানে ঢাকা কলেজ লিখলাম, সাধারণ D H A K Dhaka college, C O double L E G E college. এবার সার্চ দিলাম, দেখুন চলে এসেছে ঢাকা কলেজ। এই যে আমরা দেখিয়ে দিচ্ছি ঢাকা কলেজের তিনটা এসেছে, ঠিক আছে। এই যে ঢাকা কলেজ, এই বরাবর সায়েন্সে ফাইভ পয়েন্ট, বিজনেসে ফোর পয়েন্ট সেভেন এইট আর হিউম্যানিটিতে ফোর পয়েন্ট ফাইভ। এইভাবে আপনারা দেখে নিতে পারবেন। আশা করি আপনারা উপকৃত হয়েছেন এই ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।